হ্যাঁ বাবা ওঠো, আজকে 26শে জানুয়ারি, ওঠো না। 26শে জানুয়ারি আজকে কটা বাজে বলো?
হ্যাপি প্রজাতন্ত্র দিবস।
আজকে তো অফিস ছুটি না, ওর জন্য ঘুমাচ্ছে। আর তার থেকেও বড় কথা, আমরা হচ্ছে কালকে রাতে 3:30 4টের সময় ঘুমিয়েছি, তার কারণ আমরা মাল করছিলাম। কি মাল করছিলাম পরে দেখাচ্ছি সেটা। আর আমি একটু আগে উঠে নিজের টুকটাক কাজ সেরে স্নান করা আমার হয়ে গেছে। আমার শাশুড়ি মা আজকে রান্না করেছে, মানে আজকে নয় 2-3 দিন ধরেই রান্না করছে, সকালবেলা করে তাড়াতাড়ি করে রান্না করে নেয়, তাহলে আমি ঘুম থেকে উঠে রান্না করতে করতে দেরি হয়ে যায় ওর জন্য। ও কি কি রান্না করেছো আজকে?
রান্না হলো, তরকারি ভাজি সব করেছি দেখো।
আর কি? এটা কি, এটা তো খালি গামলা মনে হচ্ছে, খালি গামলা দেখাচ্ছে তোমাদের। ও এটাতে হাঁড়িতে ভাত হয়ে গেছে। আর এই যে এটা মনে হয় পাঁচমিশালি একটা সবজি হয়েছে, শীতকালে ভালো লাগে পাঁচমিশালি সবজি।
আর একটা চাটনি করেছি,
আর চাটনি এই যে, আর ডাল আছে কালকে, ওই জন্য আর আজকে ডাল করিনি, ওটা পরে বের করে গরম করবে। আর এই যে এখানে হচ্ছে আজকে আমাদের চিকেন রান্না। তো মা আজকে চিকেনটা রান্না করেছে, ভালোই হবে খেতে, ভালোই হবে।
ভালোই হবে।
আর এই যে কামরাঙা দেখছো, এই কামরাঙাগুলোকে আজকে দুপুরবেলা মাখা করে খাবো আমরা। আর এই যে আমাকে এখন নাকি চা গরম করে দিচ্ছে, আমি তারপরে খাবো। বিশাল কপাল লাগে এর জন্য। মা নাকি চা নিয়ে এসে, আর তার ছেলে এখনো ঘুমাচ্ছে, ছেলের এখনো ওঠারই নাম নেই। কি গো, এই মা চা নিয়ে এসছে তোমার জন্য। ওর বাবা কি আর বকবে ওর সাথে। এই যে এখন হচ্ছে চা আমাদের খাওয়া হবে, এই যে খুব সুন্দর। দাও, আবারও তোলার চেষ্টা করা হচ্ছে, দেখি এই চেষ্টাতে আমি সফল হই কিনা, ঘুম থেকে তুলতে সক্ষম কিনা আমি। কি গো ওঠো না, মা চা এনেছে।
ধুর, এক ঘুষি দেবো না।
তোর ঘুষির আমি পাত্তা দিই না, আমার নখ ভেঙে যাবে কিন্তু। ওঠো। আরে গরমের মধ্যে ব্যাংক পেট গরম হয়ে যাবে, কম্বল একটা চাপিয়ে শুয়ে রয়েছো, ওঠো। ওর বাবা, উস, কার বাড়িতে গো এরকম লোক থাকে বলো তো তোমরা? আমার বাড়িতে আছে, আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। ওটো চাটা খাও, চাটা খাও। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো চা খাবা।
যাচ্ছি। ওঠ
হট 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 হট, তুলে দিয়েছি গাইজ।
ওঠ এখান থেকে।
আমি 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 হচ্ছে জয় লাভ করেছি, যুদ্ধে জয় লাভ করেছি।
তুমি মাথা তোমার এখান থেকে।
আমি যুদ্ধে জয় লাভ করেছি তোমাকে টেনে তুলতে।
সর না,
খালি মুখের রিয়াকশনটা দেখো তোমরা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম হয় বলো। দেখো
সর।
মানে ওর অফিস ছুটি থাকলেই হলো, সেদিনই হচ্ছে ওর সানডে, মন্ডে, টিউসডে, ওয়েডনেসডে সব হয়ে যায়, হলিডে সব হয়। ওটো আগে। গাইজ আমাদের বাড়ি এরকম যুদ্ধ চলতেই থাকে, কিছু করার নেই, চলছে চলবে। যার বাড়িতে এরকম একটা স্বামী থাকে তার বাড়িতে তো এরকম চলবেই, কিছু করার নেই। ওটা চা না নিয়ে এসছে, ঠান্ডা হয়ে যাবে চাটা। ওটা ওকে। মা চাটা করে নিয়ে এসছে, গরম ধোয়া উঠছে এখন, ধরো ধরো তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে নাহলে। ধরো
খেয়ে দেয়ে কাজ পাও না, সাত সকালে আমায় ডাকতে চলে আসো।
সাত সকালে কটা বাজে এখন? এটা যদি আমি সবার সামনে বলতে পারতাম না, আমার নিজের লজ্জা লাগছে বলতে।
7টা 8টা। ইন্ডিপেন্ডেন্স ডের দিন আমি মনে হচ্ছে আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট।
ও আচ্ছা, তুমি স্বাধীন, তাই জন্য আজকে তুমি স্বাধীনতার মতন।
আচ্ছা কী রে, ইন্ডিপেন্ডেন্স ডে,
এই আজকে হচ্ছে Republic Day, yes, প্রজাতন্ত্র দিবস আজকে।
Republic Day, আমিও তো একজন পাবলিক।
ধরো
আমার রিপাবলিক ডেতে আমার পাবলিসিটি কোথায় গেল?
এই তো করছি তোমার পাবলিসিটি, তোমাকে যে কিভাবে তুলতে হয় একটু সবাই দেখুক, তাছাড়া কি
এরকম করে ঘুম থেকে তুলে এরকম কথা হলো? আমার কোনো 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 কিচ্ছু নেই।
স্বাধীনতা নেই, কিছু নেই। নাও উঠে আপনি দয়া করে চাটা খান।
7টার সময় তুলে দিয়েছিস,
7টা বাজে। ও মা কটা বাজে মা? মা সত্যি কথাটা বেরিয়ে গেছে। নাও ধরো, ওঠো
মাথাই গরম হয়ে যায়।
ধরো। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, আর এদিকে মনে হয় মার মাংসটাও রান্না হয়ে গেছে। হয়ে গেছে মা?
হুম।
দাঁড়াও কাপটা রাখি। এই দেখো উপরে লেগ পিস গুলো, দাও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই যে মাংসটা কেমন হয়েছে। দেখো মা কি সুন্দর রান্না করেছো গো আজকে মাংসটা। হ্যাঁ কিরম হবে?
হবে কি জানি,
আরে ভালোই হবে দেখতে।
বৌমা মতন তো করতে পারিনি।
আরে না, আমার থেকে ভালোই পারো তুমি করতে। কিন্তু ওই একটা ব্যাপার হয় না যে আমি সবসময় রান্না করি, মনে হয় আমার খাবারটা খেতে বেশি টেস্ট হয়, মাঝে মাঝে আমারও অন্য কারোর খাবার খেতে বেশি ভালো লাগে। আর ভালোই হয়েছে মাংসটা।
দেখি বৌমা কি খেয়ে, বৌমা খেয়ে কি বলে।
হয়ে গেছে না নামিয়ে দেবে? এই যে আমাদের চিকেন রেডি আজকে, এখন হচ্ছে নামানো হচ্ছে। আর এই চিকেনটা বানিয়েছে হচ্ছে আজকে মা।
দুপুর 1টার সময় উঠে চা, আর মা শাশুড়ি করছে রান্না। এর জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত আমাকে, যে শাশুড়ি রান্না করছে আর বৌমা 1টার সময় চা খায়, বুঝলে? 1টার সময় বৌমা উঠে চা খায় আর শাশুড়ি রান্না করে। আবার বৌমা উঠলে চাও গরম করে দেয়। কি দিন পড়েছে, কি দিন পড়েছে। আগে নাকি বৌমাদেরকে হচ্ছে না, শাশুড়িদেরকে নাকি বৌমা হচ্ছে পা টিপে দিত, 5টার সময় উঠে রান্না হয়ে যেত। আর এখন হচ্ছে বৌমারা দেরি করে ওঠে, শাশুড়িরা রান্না করে। কি দিন পড়েছে বাবান।
তুই কি বলতে চাইছিস? এটা ভালো কাজ হচ্ছে?
এটা আমার কপাল,
এটা অত্যন্ত খারাপ কাজ হচ্ছে এবং এই কাজের ফল তোকে ভুগতে হবে।
মোটেও নয়। এই চুপ কর তুই।
এটা আগামী আগামী অমাবস্যা।
মানে আমি যখন শাশুড়ি হবো এটা বলতে চাইছিস? আমিও করবো, কি আছে? আমি যখন শাশুড়ি হবো তখন আমিও করব, কি আছে? যা করিবে তুমি তাহা তো তুমি ফেরত পাইবেই, তাই না? এই যে তুমি ঘুমাচ্ছ, এটাও তুমি ফেরত পাইবে বাবা।
আরে না, এটাই ফেরতই পাচ্ছি। একসময় আমি অনেক সকাল সকাল উঠতাম, তাই এখন ঘুমাচ্ছি।
আমিও একসময় অনেক সকাল সকাল উঠতাম, ওই জন্য এখানে এসে এখন দেরি করে উঠি।
তুই ঘোড়ার ডিম, তুই বেরো এখান থেকে।
মোটেও না। তুমি কি করবে এখন?
এখন আমি একটু ধ্যান করবো।
এটা কি ধরনের অসভ্যতা বলে, এটা কি ভিডিও এডিট করবে নাকি?
শীতকালে এরকম করে ধ্যান করে, তুই যা।
আমাদের যে বংলেউরি, আরে মুখটা তো খোল, আমি তো একটা কথা বলছি না কি রে ভাই। আমাদের যে বংলেউরিস চ্যানেল, যে শর্টস চ্যানেলটা আছে কমেডি ভিডিওর, তো সেখানের ভিডিও এখন এডিট করবে, তাই জন্য এরকম ভাবে প্রিপারেশন নিয়ে নাকি বসেছে।
হুপ বসেছি। পুষ্পা দেখেছো? হুপ, এটা হচ্ছে হুপ হুপ।
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা।
তো এখন বংলে উড়িষ্যার ভিডিও এডিট করতে হবে, বহুত কাজ আছে। যদি আমি এডিট না করি,
তো তাড়াতাড়ি তোমরা বংলেউরিস শর্টস চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও একদম।
আগে ভিডিওগুলো দেখো কেমন লাগছে, তারপর
আশা করছি তো ভিডিওগুলো ভালো লাগবে। আর হ্যাঁ, আগের দিন আমি বলেছিলাম তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো আমার সেটা খেয়াল ছিল না, আমি দিতে পারিনি। তো এই ভিডিওটার সাথে আমি বংলেউরিস শর্টসের তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে তাড়াতাড়ি ঝটফট করে ভিডিওগুলো দেখবে আর চ্যানেলটাকে টং করে বাজিয়ে দিয়ে আসবে।
আর ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে বগলে উড়িষ্যে।
ইয়েস, এখানে এত কাজবাজ হচ্ছে, আর ওই যে বসে বসে লাট সাহেবের মতন ফোন টিপছিস।
না, লাট নাতি বল।
ওঠ আগে, উঠবি তো? এই যে মা এদিকে নাকি কাজ করতে চলে যাচ্ছে ঘরে, আর তাকাও এদিকে, ও লাইটটা ধরিয়ে দিক, নাহলে দেখতে পাচ্ছে না।
না, আমি লাইট ধরিনি, দেখবে কি করে? লাইট ছাড়া দেখা যায়?
ওই যে মা হচ্ছে কাজ করবে, ওই যে খাটের উপর দেখতে পাচ্ছ অনেক জিনিসপত্র, ওইগুলোই কাজ করবে এখন। কিরকম পজিশনে বসেছি ভাব আমি, যে এইখান থেকে খাট ক্যাপচার করে নিচ্ছি। আরে উঠবি কি? এই মালগুলো কিন্তু প্যাকেট করতে হবে।
আর এই দেখো, এই যে এত সুন্দর সুন্দর মাল, সেগুলো কিন্তু আমাদের কাছেই পাওয়া যাবে। আর এই যে মালগুলো হচ্ছে সেট করছে চেইনি, বুদ্ধি আমার।
মালগুলো বানাচ্ছে কি একটু বল, মালগুলো কারা বানাচ্ছে?
তুই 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 ইয়েস, তুই বানাচ্ছিস মানে এই যে খালি প্যাকেট করছে, এটাই হচ্ছে ওর কাছে বানানো।
আমি বানাচ্ছি তো।
বানানো কোনটা বলে বল?
আমি শুরু থেকে শেষ পর্যন্ত করছি,
এতক্ষণ ধরে কাজ করতে করতে এই সব একটু রেস্ট পেয়েছি, আর একে তো খাটিয়েই যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে, খাটনির শেষ নেই, জীবনটা শেষ করে দিল, প্যানা প্যানা করে দিল। কিছু বলো।
কিছু বলার নেই। সকাল থেকে রাত পর্যন্ত এই আমাদের কাজ, এই ধ্যান, এই জ্ঞান। এখানেই খাওয়া হচ্ছে, এখানেই শোয়া, এখানেই কাজ। আর আমাদের জীবনে আর কোনো লক্ষ্য নেই।
হাঁটু জমিয়ে দেবো তোদের,
আর হাঁটুগুলো না মনে হচ্ছে আর হাঁটু নেই, হাঁটু শেষ।
হাঁটু জমিয়ে দেবো।
এতক্ষণ কথা বলেছে, এবার এতক্ষণ কথা বলেছে, এতক্ষণ মন উদাস করে এমনি করে কাজ করছিল। কি হয়েছে তোমার?
আমার গাছ থেকে আজকে ফুল চুরি হয়ে গেছে গাইস।
আমার গাছ থেকে ফুল চুরি হয়ে গেছে?
হ্যাঁ, আমার গাছ থেকে আজকে চারটে, দুটো গোলাপ ফুল, একটা হচ্ছে তোমার ওই যে কি বলে ওটা, সরি নামটা ভুলে গেছি, সূর্যমুখী ক্যালেন্ডুলা ফুল, একটা ক্যালেন্ডুলা, আর একটা হচ্ছে সুন্দর এরকম মিনি মিনি ছোট ছোট ফুল হয়, ওই ফুলগুলো সব চুরি হয়ে গেছে। পাশের পাড়ায় বিয়ে হচ্ছে, শালারা এসে ফুল চুরি করে নিয়ে গেছে।
তুই দেখেছিস?
দেখেছি মানে ওরাই নিয়ে গেছে।
হ্যাঁ, ও কাউকে না দেখে হয়তো ব্লেম করছে। এবার সত্যি লোক গালাগালি দেবে, গালাগালি খাওয়ার কাজ করছে না।
আরে ওরাই নিয়ে গেছে, ওরাই নিয়ে গেছে, নাহলে এতদিন কেউ ফুল চুরি করে না হঠাৎ করে। আর এটা কি রানিং রাস্তা নাকি?
আরে দেখো আমাদের
আমাদের বাড়িটা তো অ্যাকচুয়ালি একটু গলির মধ্যে না।
বাড়ির অবস্থা এখন এরকম, আমরা এখন চারিদিকে মালপত্র ছিটিয়ে ছড়িয়ে বসে আছি।
তুমি বলো যে একটা গাছ তুমি নিয়ে এসে সুন্দর করে সেটাকে মানুষ করে জল দিয়ে তাতে ফুল ফোটালে লোক এসে চুরি করে নিয়ে গেল।
মানে ও গাছকেও আজকাল মানুষ করে ফেলছে, চিন্তার বিষয়।
চুপ কর তুই, গাছটা হচ্ছে সন্তান, বুঝলি তো? গাছকেও মানুষ করতে হয়।
সেদিনকে ফুল গাছগুলোতে সার দেওয়া হলো, 60 টাকা লেগেছে গাইস, 60 টাকা।
তাহলে 60 টাকা সার দিয়েছি।
মানে ফুলটার দাম তাহলে কত?
ফুলটার দাম যাই হোক না কেন আমার কাছে অনেক অনেক, তার মূল্য দেওয়া যাবে না।
বল, প্রথমত এখানে মাটি পাওয়া যায় না,
হ্যাঁ, ওই শালা আমাদের এখানে মাটি মানে সোনা, মাটি পাওয়া যায় না এখানে, কিনতে হয়।
মানে এ আজকে প্রতিবাদে বেরাবে, প্রতিবাদ মিছিল একটা করতেই লাগবে মনে হচ্ছে।
এক ভ্যান মাটি 500 টাকা দাম।
সঙ্গে আমাদেরকেও মার, সঙ্গে আমরা মার খেতে পারি।
মার খাওয়ার কিছু নেই, লোকে করেছে তাই বলছি।
তুই আমাদের মার খাওয়াবি এই চিন্তা ভাবনা করছিস?
না, মোটেও না। আর এই দেখো কত সুন্দর সুন্দর মালগুলো একটু দেখাও, দেখতে পাচ্ছে বলো?
সব সুন্দর সুন্দর মাল এখানে আছে।
এই যে এগুলো সব সেট হচ্ছে, এগুলো প্যাকেট হবে যখন তোমাদেরকে দেখাবো।
পরে দেখা
না পরে দেখাবো না।
এ হিংসুটি।
এই দেখো এখানে আছে আরো মাল আছে। কোথায় সেই গোলমালটা কই গেল? সেই গোলমালটা এই যেগুলো অনেক মাল আছে, অনেক অনেক। আর এইসব মালগুলো হচ্ছে বইমেলাতে গেলেই দেখতে পাবে, নাহলে আর পাবে না।
তো তোমরা একদম দেরি করো না, কলকাতা ইন্টারন্যাশনাল বইমেলা খুব তাড়াতাড়ি চলে আসছে, মানে 28শে ফেব্রুয়ারি, 28শে জানুয়ারি, 28শে জানুয়ারি ভেন্যু তোমরা জানো, 2025 সেটা সবাই জানে।
তাড়াতাড়ি মানে 28শে জানুয়ারি 2025। না তবুও বলে দিতে হয়,
আচ্ছা, তো 28শে জানুয়ারি ভেন্যু তোমরা জানো আশা করি। কলকাতার কোথায় হচ্ছে?
করুণা
করুণাময়ী, করুণাময়ী বাস স্ট্যান্ডের পাশেই, যেটা এখন মেলা প্রাঙ্গণ হয়ে গেছে, সেখানে হচ্ছে। তো তোমরা যা তাড়াতাড়ি পারো চলে আসো, এখনই নয় মানে 28 তারিখের পরে, কারণ এখন গেলে ফাঁকা মাঠ দেখতে হবে।
28 তারিখের পরে। 28 তারিখ হচ্ছে উদ্বোধন আছে, 28 তারিখের পরে গেলেই পেয়ে যাবে আমাদেরকে।
আর ওখানে গেলে শুধু আমাদেরকে পাবে না, আমাদের সাথে এই সুন্দর সুন্দর এই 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 গয়নাগুলোকেও পাবে, তাই না?
ও কোম্পানিটা দেখে আসো মার,
ও ওখানে মা কাজ করছে, মা একটু পরে দেখাচ্ছি। এটা কি?
এটা কি হবে পরে দেখা যাবে। তো এখন কিন্তু প্রায় রাত 2টো বাজে, 2টো পর্যন্ত আমরা কাজ করছিলাম। আর তো চলো দেখাই তোমাদের যে কতটুকু আমাদের কাজ কমপ্লিট হয়েছে। ওই দিকের ওগুলো এখনও কমপ্লিটই হয়নি। তো এদিকে এই মালগুলো মোটামুটি মানে কি মানে পুরো রেডি হয়ে গেছে, এখনও প্রচুর মাল বাকি আছে। সকালে উঠে প্রচুর কাজ করতে হবে। তো চলো টাটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বইমেলাতে দেখা হবে সবার সাথে।